মুখ চোখ সব ফুলে গেছে,
মধ্যে গোড়া থেকে কাটতে পারছি না আলু।
তো সেই কারণে আমি ভাবলাম না আমি যে। হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি আমার ব্লগটা সবজির থালা থেকে শুরু করছি। তার কারণ হচ্ছে বাবু মান্টু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আর আমাদের যে স্ট্যান্ড পাখাটা নিয়ে এসেছে এত সাউন্ড হয়, তো সেই জন্য আপনাদের সাথে ডাইরেক্ট আর কথা বলে ব্লগটা স্টার্ট করতে পারলাম না। তাই ভাবলাম যে সবজিটা কেটে নিই, ওরা কখন উঠবে তার নেই ঠিক, তার থেকে বরং সবজিটা কেটে রান্নাবান্না চাপিয়ে দিই। আর ওরা যখনই ঘুম থেকে উঠুক, খাবার টাইম তো একই আছে, দুপুরবেলা যখন মানে খাওয়া দাওয়া হয় তখনই তো খেতে দিতে হবে। এদিকে ওদের আশায় বসে থাকলে তো হবেই না। কখন থেকে বলছি ঘুম থেকে ওঠ ওঠ, মোটে ওঠার এই নেই, মানে মানে আমারও মানে বিরক্ত লেগে গেছে ডেকে ডেকে। আর সত্যি কথা বলতে কেউ ঘুমালে আমার বারবার ডাকতে একদম ভালো লাগে না। শেষে মনে হয় যে তুই যখন উঠবি ওঠ, আমি বরং আমার কাজ করি। আর আমাকেও কেউ ঘুম থেকে ডাকলে আমারও ভালো লাগে না। আমার একটা বেশ ঘুমটা পুরষ্ট হবে, নিজে থেকে উঠবো, ঝরঝরে বেশ শরীরটা থাকবে, বেশ সারাদিনটা কাজ করতে কি ভালো লাগবে। তো এদিকে সবজি এসব সব কেটে নিয়েছি, দেখিয়ে তো দিলাম, কিন্তু বলার হলো না। বেগুনটা সরু সরু করে কেটে নিয়েছি, তার কারণ হচ্ছে এইরকমভাবে বেগুনের ঝাল খেতে আমার বাবু খুব পছন্দ করে। বেগুনের ঝাল বলতে ওই ডিমে এই যে ডুবিয়ে নিচ্ছি, এইরকমভাবে ভাজবো, ভেজে তারপরে যেমন ঝাল করে পেঁয়াজ টমেটো দিয়ে সেই রকম ঝাল করে নেবো। আর ওদিকে খোলা সমেত আলু কেটেছি, তার কারণ খোলা সমেত আলুর সবজি খেতেও কিছু কিছু সময় খুব ইচ্ছাও করে এবং ভালোও লাগে, তাই আর কি সেটা করছি। আর সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, সোয়াবিনগুলো কেটে নিয়েছি। কেটে নিয়েছি বলতে আমাদের বাড়ির আবার অনেক সবাই মানে বাড়িতে আমরা যে কজন আছি, আমি তো আমাকে গোটা দিলেও খাবো, কেটে দিলেও খাবো, কিন্তু ওদের আবার একটু গো মানে কেটে কুটে দিলে ওদের বেশি পছন্দ। তো সেই জন্য সোয়াবিন যখন রান্না করি তখন আবার এইরকম তিন চার খাদি করে কেটে দিই, কেটে দিয়ে তারপরে এই রান্নাটা করে দিই, ওদের বেশি পছন্দ আর কি। সেটা ঝালই করি আর আলু দিয়ে সবজিই করি। তো যাই হোক, আর কালকে চিল্লি এইসব হয়েছিল, কালকে আমার দুপুরবেলার দিকে ভিডিও দেওয়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম, এডিটিং করা হয়নি, আর কারেন্টটাও ছিল না, তো সেই কারণে আর কি ভিডিও দেওয়া হয়নি, যেহেতু আমার ওয়াইফাইয়ের প্রবলেম, যেহেতু কারেন্ট ছিল না, তো সেই কারণে। তো যাই হোক, আর সেই তেলটাকে আর কি বাটিতে ঢেলে রেখে দিয়েছি, আর মানে যতটুকু কড়াতে তেল আছে সেই তেলেতেই বেগুনগুলো এইরকম ডিমেতে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেবো। ভেজে নিয়ে মোটামুটি যা যা রান্না করার সরঞ্জাম নিয়েছি সেইগুলো সব রান্না করে নেবো। তো চলুন বাবু মান্টু কখন ওঠে আবার দেখা যাক, আর আমি আমার রান্না বান্নাও স্টার্ট করে দিই। হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো মান্টু মান্টুকে আড়াল করছি যাতে আপনাদের দেখতে না পাই আর কি। তো মান্টু চান টান হয়ে গেছে। মান্টু আজকে কটার সময় ঘুম থেকে উঠেছিস বল?
মান্টু আজ দুটোর সময় ঘুম থেকে উঠেছে, দুপুর দুটোর সময় ঘুম থেকে উঠেছে। তো এখন দুপুর, এখন তিনটে এরকম বেজে গেছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
আমার
এখন থেকে কি কি করছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর ওর মুখ চোখ সব ফুলে গেছে, যেহেতু দুটোর সময় ঘুম থেকে উঠেছে, তো সেই কারণে আর কি। তো ওদের জন্য আমি ইয়ে করে রেখে দিয়েছি, মুখ কড়াই করে রেখে দিয়েছি।
মুখ কর।
আর রান্নাবান্না আমার প্রায় হয়ে গেছে, প্রায় কেন রান্নাবান্না পুরোটাই হয়ে গেছে, আপনাদের দেখাবো। আর আমাদের এই যে মিস্টার তাপসবাবু আপনাদের কিছু বক্তব্য পেশ করতে চায়, আপনি কিছু বলবেন?
না, প্রচুর গরম পড়েছে, এখন কিছু বেশি কিছু বলা যাবে না।
প্রচুর গরম পড়েছে, বেশি কিছু বলা যাবে না। তো চলুন, তো আমি যেগুলো রান্না করেছি সেগুলো একটু আপনাদের দেখাই। আর মুসুর নাই, মুসুর ডাল, এইখানে এই যে মুসুর ডাল করেছি। আর এই যে কালকের ইয়ে ছিল, কালকের টমেটো রাইস ছিল, আর তার সাথে বিটের সবজি দুপুরের ছিল, কিছুটা ভাত বেঁচে গিয়েছিল, যেহেতু টমেটো রাইস হয়েছিল সেহেতু দুপুরের এই ভাতটা আর কারো খেতে ইচ্ছা করেনি, মানে দুপুরেরই কিছু ভাত বেঁচে গিয়েছিল সেইটা। আর এই যে বেগুনের রেসিপিটা হয়ে গেছে, তো একটুখানি নুন হয়েছে কি চেখে দেখেছি, দারুণ খেতে হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। আর এখানে হয়েছে সোয়াবিনের সবজি, সোয়াবিন দিয়ে আলু দিয়ে লাউ দিয়ে রান্না হয়েছে। এইখানে আমি কি কিছু রেখেছি নাকি মনে তো পড়ছে না। ও মান্টুদের সবজিটা, তো এই যে সব কিছু আর কি রাখা আছে। এটা হচ্ছে সকালবেলার দিকে যে আমি ব্লগ শুরু করবো, মান্টু মান্টু ঝাড়ু মেরে দিলাম আমাকে। তো সকালবেলার দিকে যে আমি মানে ইয়ে লাইটটা এত কম কেন, সকালবেলার দিকে যে ব্লগ শুরু করব, আমাদের ওই যে বড় পাখাটা আছে ওর এত সাউন্ড হচ্ছে, এই ঘরের পাখাটা এত সাউন্ড হয়নি, ওই ঘরের পাখাটা এত জোরে আওয়াজ হচ্ছে, এমনি উপরে পাখা চললে এতটা আওয়াজ হয় না, আর ওই যে ঝোড়ো হাওয়া তো এত আওয়াজ হচ্ছে। তো সেই কারণে আমি ভাবলাম না, আমি যদি এখন ব্লগ শুরু করি আমার ব্লগও ভালো হবে না, আর আপনারা কথাও ভালো করে শুনতে পাবেন না। তো আমার মোবাইলটা হ্যাং করছে কেন কি জানি, পুরো কালো কালো লাগছে চারিদিকটা, বুঝতে পারছি না। তো চলুন একবার ঠিক করলাম, আবার এই দেখুন আবার ঠিক করতে হবে, একে পয়সা কড়ির টান, তার উপর আবার এইরকম মোবাইল টোবাইল হ্যাং করলে কাজ করবো কি করে বুঝতে পারছি না। এখানে আমাদের সেবা দেওয়া হয়ে গেছে, তো ঠিক হলো কি না এখনো পর্যন্ত ঠিক হয় না। আমি ভাবলাম এইখানটা এসে বেশ একটু চকচক করছে, হয়তো আলোটা, হয়তো মোবাইলটা ঠিক হয়ে গেছে, কিন্তু মোবাইলটা আবার সুইচ অফ করতে হবে, সুইচ অফ করে অন করতে হবে। যাই হোক, এবার খাওয়া দাওয়া করবো। খাবার দাবার তো আপনাদের দেখিয়ে, আমি সেই রকম কিছু সকালে খাইনি, বাবু মান্টুরা ওই মুগ কড়াই দিয়ে মুড়ি খেয়েছে, ওই দুটোর সময় উঠি অল্প অল্প করে মুড়ি খেয়েছে। আর এখন হয়ে গেছে খাওয়া দাওয়ার টাইম, তো এখন খাওয়া করে নেবো। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই আগে, তার আগে চানটা করবো, চান করা হয়নি এখন।
ওইটা কিছুই হয়নি, দেখেছো?
ওটো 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 এরম করে রাখো, এরম করে রাখো। হ্যাঁ, ওর হলদে কষ্ট দড়ি দিয়ে বেঁধে রাখলে সব থেকে ভালো।
দড়ি
এইটাই রাখো না।
বলতে গোড়া থেকে কাটতে পারছে না আলমা,
হ্যাঁ এই দেখেছো আমি কিরকম কথাবার্তা, তুমি দেখো আর কি আছে এর মধ্যে।
না না
এরকম কাটতে হয় না।
হ্যাঁ দেখ ফালতু ডায়লগ মানে সরে যা, চোখে কথা সরে যা।
আচ্ছা না, হ্যাঁ
স্টেপ বাই স্টেপ কাটলে তবে তবে জিনিসটা তবে ভালো হবে।
দেখতেও ভালো লাগবে, গাছটাও হালকা হবে, তাই তো?
হুম হুম
আর কাটবে?
বেশি নষ্ট করে লাভ নেই।
কালকে মাথায় মাখবে?
হ্যাঁ একটু মাখলে তো কালকে, হ্যাঁ কালকে রাত্রিরে মাখবো।
হ্যাঁ
তাহলে এইটা একটা এই ভেতরটা কেটে দিচ্ছি এইটা।
এইটা এইটা এটা
হুম চোখের সাইড
আমরা মাখবো
থাক।
এটা চওড়া আছে বলো।
হুম অনেকটাই হবে।
হ্যাঁ অনেকটাই হবে। এই হলদে কালারটা এ তো,
ফুল হলো ওইটা থেকে, ওইটা আর কাটবে না, এবারে এইগুলো কেটে নেবে।
হ্যাঁ এইটা গা জল দিয়ে জল দিয়ে ফুলানোর চেষ্টা করছি, তাই দিয়ে হ্যাঁ হচ্ছে। হ্যাঁ এটা হাত দাও,
হুম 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 এগুলো হয়েছে, আছে সবই আছে।
এটা মেন জিনিস কম আছে, নোংরা বেশি আছে,
এই এই না এগুলো হয়ে হয়ে বেশি শুকিয়ে গেছে।
জল পাইনি বলে এবার জল দিচ্ছি। তা
কেউ হরি গাছটাও এর উপর তুলতে দিয়েছে, কে এরকম রেখে দিয়েছে।
এই গাছটা বেশ তাজা হচ্ছে।
হুম ভালো হবে, যত ফাঁকা করে দেবে তোদের। আমাদের এলাকাটা দেখো কী
আমাদের অ্যালোভেরা এরকম কালার হয়ে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না।
রোদে রোদে মানে।
ও বেঁচে আছে,
হুম হুম হুম
বড় হচ্ছে, দেখেছো পাতাটা কত বড় হয়ে গেছে।
এদিকে দাও, এদিকে মারো।
এই গাছগুলো বেশ ভালোই হচ্ছে। কত সেপুনি গাছ হয়েছে দেখেছো? তোমাকে আমি সেই সেই দিনকে এইটাই বলছিলাম, এইগুলো তুলে, হ্যাঁ তুলে দুটো নোটে শাকের সাথে দিয়ে ভাজলে হেভি লাগবে।
এইটা এটা মারাই গেছে, বুঝতে পেরেছো? গাছটা মারা গেছে, বলছে মারাই গেছে।
ও মারা যাক যাই যাক, রেখে দাও, পরে দেখা যাবে। যদি পাতা টাতা গজায়, আবার বলা যায় না গো, গাছ শুকিয়ে গিয়েও আবার পাতা গজায়, বুঝলে? কত সুন্দর ছিল বলা।
কোনটা?
যদি হতো না ঝান্ডু ফান্ডু
এ এও দেবে, এ টাইম লাগবে।
এরও একটু।
তাহলে ফালতু ফালতু,
আমাদের জবা গাছটা কত ফ্যাঁকর হয়ে গেছে এখানে এসে, বলো।
কিন্তু ফুল হচ্ছে না।
ওই তুই হাত ধুবি, যেখানে সেখানে সবসময় খালি হাত দেবে।
আর জল জল দিচ্ছে, জল দিয়ে দিচ্ছে, কিছু দিচ্ছে।
এই তো ওইভাবেই তো দিচ্ছে। এই গাছটা দেখো ভালো জল পাচ্ছে বলে এখন এ ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ও যে করেছে, যে ছেলেটা কি করেছে।
মনটা একবার টিপে দিতাম।
ওই ফুটোগুলো এই সাইডে করে জল দিচ্ছে। ওটা দাবালে ওই তিনটেতেই একসাথে জল পড়বে। এই যে জল পড়ছে, ওই দেখছো, এই যে ওই যে জল পড়ছে দেখেছো? এইটা একটা এইটা তো এইটা আরও নিচের দিকে থাকবে, সে জল দেওয়া আছে তো দেখছো?
দিন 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 পাগলা ছেলে সব বুদ্ধি
এই দেখো, এই একটা এই জল পেয়ে গেল।
দাও বেলুনটা টিপে দিই, আর বেলুনটা থেকে ফুটো ফুটো।
এখন নাস্তা খাওয়া হচ্ছে মুগ কড়াই দিয়ে, না মানে মুড়ি। তাও বাবু এমন একটা থালা নিয়েছে কি বলবো, গালের মতো থালা।
ওইখানে কে বলছে গালের মতো,
হ্যাঁ, এই এই থালাটা যদি কারো গাল হয়।
বড্ডার গাল,
তাহলে তোমার গালটা দেখি, তাহলে হ্যাঁ কালোটা, হ্যাঁ।
লোক দেখলে ভয় পেয়ে যাবে। আমার গালে গালে হাওড়ার ব্রিজ আছে।
আমার গাল দেখো।
আর আমরা আর আমরা ঠান্ডার জন্য স্যার ওই মুল্লুক থেকে এই মুল্লুকে বসেছি, একদম মানে এই যে সামনাসামনি, গেটের সামনাসামনি বসেছি, কিন্তু আজ হাওয়া ছাড়ে নেই।
না না না, মেয়েকে ছাদে নিয়ে চলে যাবো।
চলো, হ্যাঁ
হ্যাঁ, মা মেয়েকে নিয়ে ঘুরতে ঘুরতে খেয়ে নেবো।
হ্যাঁ, ভাতটা একটু আস্তে দিয়ে যাব, ভাত চাপিয়েছি, ভাতটা আস্তে দিয়ে যাব।
কিন্তু আমিও সাথে যাবো।
হয় কিছুক্ষণ বাদে এসে নামিয়ে নামাবো। হ্যাঁ,
আমি ভেবেছিলাম
ঠিক আছে, পড়ছে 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 পড়ছে।
কত তুমি অ্যাডজাস্ট করবে বলো তো?
ও মা, আমি না খেলে মানুষ।
দুটো দুটো খেতে শুরু করে দিই, নাও নাও।
না, এটা দাঁড়াও না, যখন মেখে নেবো পুরো ছোটো হয়ে কম হয়ে যাবে। তা
তুমি তো আমার সব নিংড়ে দেবে, আমার একদম নিংড়ানো মুড়ি ভাল লাগে না।
নিংড়াবো কেন? তাই তো এই শুকনো গুলো আছে তো পাগল।